রাজনৈতিক স্থিতিশীলতা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রেখেছে বলে মন্তব্য করেছেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। রাজধানীর একটি হোটেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগ এবং বণিক বার্তা যৌথভাবে প্রথম ডেভেলপমেন্ট স্টাডিজ ইন্টারন্যাশনাল কনফারেন্স আয়োজন করেছে। উদ্বোধনী অধিবেশনের প্রধান অতিথি জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী বলেছেন, বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতার মধ্যেও বাংলাদেশ ভালো করছে। উন্নয়নশীল দেশগুলোর জন্য বাংলাদেশ রোল মডেলে পরিণত হয়েছে। এ সময় অর্থনীতিবিদ ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, সরকারের নীতির প্রতি জন জনসমর্থন না থাকলে বৈদেশিক অর্থনীতির স্বার্থ রক্ষা কঠিন হয়ে পড়বে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের অর্থনৈতিক উন্নয়নের মূল চালিকা শক্তি অর্থনৈতিক কূটনীতি। তাই এককভাবে কোনো দেশের উপর নির্ভরশীল না হওয়ার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদ doctor Wahid Uddin Mahmud.
Geopolitical strategy of
সরকারের নীতির প্রতি জনসমর্থন না থাকলে বৈদেশিক অর্থনীতির স্বার্থ রক্ষা কঠিন হয়ে পড়বে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের অর্থনৈতিক উন্নয়নের মূল চালিকা শক্তি যথাযথ অর্থনৈতিক কূটনীতি।
Impacting economics and politics.
বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকটের মধ্যে উন্নয়নশীল দেশগুলোকে সংগ্রাম করতে হচ্ছে।
We live in a highly interconnected and globalized world.
উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশকেও একই পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে আমরা সেই বাধা পেরিয়ে এসেছি।
In navigating development pathways in evolving global order and global world order.